আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আসলাম বাংলাদেশে। আমার অনেক পরিচিত বন্ধু তারা আমাকে বলতেছে যে আপনি ফেসবুক থেকে আর্নিং করতেছেন, কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেলেন, তার জন্য আমাদেরকে পার্টি দিতে হবে। তাই চলে আসলাম একটা রেস্টুরেন্টে পার্টি দেওয়ার উদ্দেশ্যে। এই যে দেখতেছেন আমার সাথে অনেক বন্ধু আছে, প্রায় দশ থেকে বারো জন বন্ধু একসাথে আমরা চলে আসলাম একটা পার্টি খাওয়ার জন্য একটা হোটেলে। তো এটা এটা হচ্ছে চৌহালি উপজেলার বুলির হোটেল বলে, অনেকেই চেনেন যে এটা, এই হোটেলটা হচ্ছে বুলির হোটেল। তো এই হোটেলে আমরা সবাই মিলে একসাথে একটা পার্টি করব, হালকা পাতলা একটা পার্টি। দেখতেছেন এগুলো সব হচ্ছে আমার বন্ধু, আমার ফ্যান ফলোয়ার। তো এরা সবসময় আমাকে সাপোর্ট করে থাকেন, সবসময় আমার পাশে থাকেন। ভাইস্তা আছে, ভাগনা আছে, প্লাস আমার অনেক বন্ধু আছে। সবাই মিলে চলে আসলাম পার্টি খাওয়ার জন্য। তো আমরা ডিসাইড করব কি খাওয়া যায়। পার্টি উদ্দেশ্য করে আসলাম। এখানে মিষ্টি আছে, রুটি আছে, আরও অনেক কিছু আছে যেগুলোর নাম আমি হয়তো জানি না, এগুলো বাংলাদেশে কি বলে জানি না। তো অনেক জিনিস আমাদের ইন্ডিয়াতে পাওয়াও যায় না যেগুলা বাংলাদেশে পাওয়া যায়। তো এখান থেকে আমরা, এটা হচ্ছে হোটেলের মালিক, তো এখান থেকে আমরা ডিসাইড করব কি খাওয়া যায়। তো বন্ধুরা সবাই মিলে একটা অর্ডার করতেছি। আমি আমাদের আমার বন্ধুদের উপরেই ছেড়ে দিছি যে আপনারা যেটা খেয়ে ভালো লাগে সেটা খান, আমার কোনো অসুবিধা নেই। আপনারা যেটা খেয়ে ভালো লাগবে আপনাদেরকে আমি সেটাই খাওয়াবো। কারণ পার্টি যেহেতু, বন্ধুদের মনের চাহিদা অনুযায়ী পার্টিটা দিতে হবে। তো সবাই কিন্তু অনেকটাই আনন্দ উৎফুল্লিত, অনেক ফুর্তিতে আছে যে পার্টি আসলেতে বিষয়বস্তু না, খাওয়াটা বিষয়বস্তু না, সবাই মিলে একসাথে হালকা কিছু খেলেও কিন্তু মনে অনেকটা শান্তি আসে। তো এটাই হচ্ছে সবচেয়ে বড় আনন্দ, ফেসবুক থেকে যে আর্নিং করতে পারছি আর সেই আর্নিংয়ের টাকা দিয়ে আমি আমার বন্ধুদেরকে যে একটা পার্টি দিতে পারছি। তারপরও এটা বাংলাদেশের একটা হোটেলে বসে দশ বারো জন বন্ধু একসাথে মিলে যে একটা পার্টি করতেছি, সত্যি অনেক আনন্দদায়ক একটা পরিবেশ। আমার অনেকটাই ভালো লাগছে। I am very very happy because Facebook থেকে আর্নিং করা টাকা দিয়ে আমি আমার বন্ধুদেরকে পার্টি দিচ্ছি। এটা ভেবেই আমি নিজেকে অনেক শান্তি পেয়েছি। তো আমার বন্ধুরাও কিন্তু অনেকটাই হ্যাপি, অনেক খুশি হয়ে গেছে যে সোশ্যাল মিডিয়া থেকে আর্নিং করা টাকা দিয়ে বন্ধুদেরকে পার্টি দিতে পারলাম। এটা জেনে বন্ধুরা অনেকটাই হ্যাপি। এখন সবাই দই খাচ্ছে। এটা বাংলাদেশের দই, মিষ্টি দই। এটা হয়তো আমাদের আসামে পাওয়া যায় না। মিষ্টি দইটা খুব কম পরিমাণে আমাদের আসামে পাওয়া যায়। আমরা আসামে এটা খুব কম ইউজ করি। তো আমরা টক দই বলি বা কাঁচা দুধের মিষ্টি, সরি কাঁচা দুধের দই বা কাঁচা গাখিরের দই আমরা বেশি ইউজ করি, কিন্তু বাংলাদেশে মিষ্টি দইটা বেশি ইউজ করে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটু পাশে থাকবেন, শেয়ার করে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এটা হচ্ছে ঢাকা এয়ারপোর্টে গিয়েছিলাম বন্ধুদের সাথে, সেখানকার একটা ছবি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে দেখেন দই কিভাবে বানায়, বাংলাদেশের দই কিভাবে বানায় এবং কিভাবে সেল করে। তো প্রিয় বন্ধুরা।